কই হয়? বানানো কোন জায়গাতে হয়? একটু যাওয়া যাবো?
একবার এটা করার পর এরপর সব কেয়ার কিটান করলে না না দরকারও আমরারও দরকার।
ডাকে
ম্যাডামে আমরা কয়ে দিছে একদিন, ম্যাডাম একদিন
মালিকের ডাকে তোকে।
এটা আমরা এমনি শিরা আর কি, না না, এটা গরম দিকটা।
এমনি থাকে না? আচ্ছা,
ওইটা বানান, ওইটা বানান, তুমি বলালেন ওইটা বলেন।
এই দেখেন, এই আলু দিয়ে
ফালান ফালান নিচে ফালান ম্যাডাম।
আলু
এগুলি শুকাবেন আপনি কদিন খাওয়াবেন?
তারপরে ইয়ে দেখেন এই আলু,
রাখেন কেন? এইটা এইটা এইটা
নষ্ট জিনিস যদি সামনে রাখে তাহলে
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি খাদ্য দপ্তরের আধিকারিকরা কিন্তু তাদের অভিযান চালিয়ে দোকান থেকে নষ্ট।
একটা কথা কই, আলু জিনিসটা এমন একটা আলু পেঁয়াজ যদি কাঁচা আমার কথা শুনে, আপনি যদি এক বস্তার মধ্যে কয়েকটা রাখেন, এই কয়েকটা যদি নষ্ট হয়,
আমরা দাদা, এই দাদা
এদিকে ম্যাডাম, ম্যাডাম এদিকে
ওই ওই ওইটার
কদিন চালাবেন? আপনি খুলে দেখেন, যদি বিক্রি না হয়
ওই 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 ওইটা সব ফালান ফালান, নাইলে কিন্তু ফেরা ব্যথা বলবো কিন্তু ওইটা তুলতেই বলি।
কি কি পাইছেন?
আর ওইটা ওইটা ওইটা
ওটা আপনারা নিজেরাই দেখছেন তো এখানে কি পচা মিষ্টি।
কতদিন পুরানো মনে হয়
এগুলো? তো আমার মনে হচ্ছে 20-25 দিনের পুরানো।
কোথায় থেকে বের করলেন এগুলা?
ফ্রিজের থেকে।
ফ্রিজে প্রিজার্ভ করে রেখেছে।
প্রিজার্ভ করে রেখেছে। আরো দেখা যাক কি কি আছে।
আমরা আজকে উদয়পুর মহকুমা শাসকের নির্দেশে আমরা খাদ্য দপ্তর, লিগ্যাল মেট্রোলজি দপ্তর এবং ফুড সেফটি অফিসার আছেন আমাদের সাথে। আমরা উদয়পুরের এই প্রপার টাউন এরিয়া দেখছি। তো আমাদের মূল উদ্দেশ্য হলো যাতে বিশেষ করে রেস্টুরেন্ট, বিভিন্ন রেস্টুরেন্ট, মিষ্টির দোকানে অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে বিভিন্ন অভিযোগ আছে, সেগুলো আমরা দেখছি খতিয়ে। যেমন একটি মিষ্টির দোকানে যেখানে বানানো হয়, এখানে এসে কিছুটা আমরা সত্যতা দেখছি কারখানা।
কারখানায়।
তো ফুড সেফটি অফিসার আছেন হেলথ ডিপার্টমেন্টের, উনি ওনার
কতটা ডিপার্টমেন্ট আপনাদের আজকে রয়েছে এই অভিযানে?
আমাদের
কতটি ডিপার্টমেন্ট রয়েছে?
আমাদের আপাতত আজকে তিনটি ডিপার্টমেন্ট আছে। ফুড ডিপার্টমেন্ট আছে, হেলথ ডিপার্টমেন্টের ফুড সেফটি অফিসার আছেন, লিগাল মেট্রোলজি ডিপার্টমেন্ট আছেন। পরবর্তী সময়ে আমাদের সাথে সেল ট্যাক্স এবং এক্সাইজ ডিপার্টমেন্টও যোগ করা হবে।
বাজারে কি আপনারা কি কোথাও কি এই ধরনের অভিযান চালিয়েছেন আজকে উদয়পুরে?
আজকে আমরা অভিযান এই আরকেপুর থানার পাশাপাশি এরিয়া থেকে শুরু করেছি। তো আমরা প্রথমে একটি বেকারিতে ঢুকেছিলাম। বেকারিতে ঢুকে আমরা কিছু এক্সপায়ার্ড জিনিস পেয়েছি। এরপর একটি দোকানে, কমার্শিয়াল দোকানে আমরা ডোমেস্টিক সিলিন্ডার পেয়েছি, যেটা আমরা সিজ করে নিয়েছি। আমাদের অভিযান চলছে, আরও কিছু সময় চলবে। তো আমরা এখানে মিষ্টির দোকানে এসেও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা খুব একটা ভালো অবস্থা না, খুবই খারাপ অবস্থা। আমাদের ফুড সেফটি অফিসার দেখছেন। তো অভিযান আমাদের পুরোটা শেষ হোক, তারপর আমরা আমাদের বিস্তারিত জানাতে পারবো। আমরা সেই অনুযায়ী রিপোর্ট আমাদের মহকুমা শাসকের কাছে দেবো, উনি আইনানুগ ব্যবস্থা নেবেন।
কোন কোন এরিয়াতে যাবেন?
আমরা আজকে এখান থেকে স্টার্ট করেছি, দেখি আমরা প্রতিনিয়ত ক্রমাগত এই অভিযান চলবে। আমাদের এটা সব লাইন ডিপার্টমেন্ট নিয়ে এসডিএম স্যারের পরবর্তী একটি মিটিং হয়েছে। আমরা চাই যাতে আমাদের এই মার্কেট অভিযান সবসময় চালু থাকবে এবং অসাধু ব্যবসায়ী বা অস্বাস্থ্যকর পরিবেশে যারা ব্যবসা করেন ওনাদের এই কর্মকাণ্ড যাতে না চলতে পারে, আমরা সেই উদ্দেশ্যেই কাজ চালিয়ে যাব।
শহর ছাড়াও কি গ্রামে চলবে এরকম অভিযান?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। শহরের মানুষ তবুও কিছুটা সচেতন, গ্রামে তো এই সচেতনতা নেই। তো আমরা চেষ্টা করবো শহর গ্রামের প্রত্যেকটি বাজারে ধারাবাহিকভাবে যাতে এই অভিযান চলে।
কিন্তু স্যার, উদয়পুর শহরে সন্ধ্যা নামার সাথে সাথেই বিভিন্ন ফাস্টফুড দোকানগুলিতে যেভাবে ভিড় জমে তাদের ফাস্টফুডের জন্য, তারা কতটুকু সেটা মেনটেন করছে যে মানে একদম মানে কতটুকু তেল সেখানে রয়েছে বা সেটাকে অরিজিনাল দিচ্ছে কিনা, সেটা কিভাবে আপনারা বুঝবেন?
অ্যাকচুয়ালি আসলে সেজন্য এটা মেন টেকনিক্যালি ব্যাপারটা দেখে আমাদের এই food safety department, food safety officer আমাদের আছেন, উনি আপনাদের বেটার বলতে পারবেন।
Food safety দপ্তর, food safety officer আছেন সঙ্গে,
যেহেতু স্যাম্পল কালেকশন করছে, যেহেতু আমরা একটা এনফোর্সমেন্ট টিম হিসেবে আসি, তো যার যার ডিপার্টমেন্টে যে যে
স্যাম্পল কালেকশন করছেন।
এই ধরনের অভিযান কি সন্ধ্যায় থাকবে আপনাদের, নাকি শুধু কি দিনের আলোতেই করছেন?
অবশ্যই, অবশ্যই, না না, অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। সন্ধ্যা সকাল সবসময় থাকবে। যখন যেখানে অনেক জায়গাতে আপনার সন্ধ্যার সময় বাজার হয় না, তো সেই জায়গাটা আমাদের সন্ধ্যার সময় যেতে হবে। রেস্টুরেন্টে ফাস্টফুডের দোকান আমাদের সন্ধ্যার সময় করতে হবে, বা সন্ধ্যা আপনি দিনের বেলা ফাস্টফুডে তেমন ভিড় পাবেন না, তো সন্ধ্যার সময় করবো। আমরা চেষ্টা করছি যাতে আমাদের যতটুকু সম্ভব কভার করার, আমরা সবগুলোই করব।
ফ্রিজে রাখছি আর ঠান্ডা থাউনের লাগা, যেমন ভালো থাকে আর ঠান্ডা থাকে।
এটি কদিন আগে
না না, এই কত আমার আধা ঘন্টা হয়েছে, এই তো বানাইতে আছি আমরা। দেন ম্যাডাম এদিকে দেন।
আপনার নাম হ্যাঁ সত্যরঞ্জন। না না, এটা গাড়ি আইতেছে। এখানে এখানে
স্যার গাড়ি তো এদিকে এমনি তো দিচ্ছে না। ব্যাপার হলো আমরা যদি তিনজনই ফোন করি তারা কাছে গাড়ি।
আপনি একজন স্যার, আপনার স্যার আপনি নোটিশ দিবেন, নাহলে আজকে কথা
কার্তিকদা,
এটা আছে নাকি ছেলেকে
পিস একটা করে দুইটা দিয়ে দে। খারাপ কিছু করছিস না? লেগ পিস একটা কথা না, এমনি না, এমনি গুলো না, এটা কথা নেই। লেগ পিস একটা আমার প্যাকেটদার
কার কাছে কারা অবস্থা নিয়ে
হানি কমপ্লিট লইও।
ম্যাডাম ম্যাডাম এটা হচ্ছে
খোলা হয়নি, ভর্তিও না।
কাউন্টার যে খোলা, কাউন্টার মদ খাইলে মানুষ হসপিটাল ভর্তি হয় না, রেতা খাইলে ভর্তি হয়। হ্যাঁ, উল্টা পাল্টা কথা কর। হ্যাঁ,
এক্সপায়ার ডেট মত খেলে তোর বেকারি কেলেঙ্কারি, বেকারি।
48। না, রাখেন না, এক্সপায়ারি রাখেন, এটি রাখেন।
ও না না, আমি ওই তো টাউনে আছি। হ্যাঁ, ও আচ্ছা, আমি তোমার ফোন করবো বুঝলি,
এটা একদিন আছে, একদিন।
আমি ফোন করবো বুঝলি, তোমার কথা বুঝাইতেছে না।
মিষ্টি নষ্ট ছিল, যেগুলো নষ্ট ছিল ওগুলি ফেলে দেওয়া হয়েছে এবং তাই ওনাকে লাস্টবারের মতো ওয়ার্নিং দেওয়া হয়েছে যাতে ওইগুলো ফার্দার যাতে আর উনি কোনো সময় এইসব নষ্ট খাবার যাই থাকে দোকানে যাতে না রাখে।
ম্যাডাম, আগরতলা তো দেখি এই ধরনের যখন বিষয় সামনে আসে তখন মোটা অঙ্কের জরিমানা করা হয় এবং এক দুদিনের জন্য দোকান সিল করা হয়, কিন্তু উদয়পুরে এই জিনিসটা আমরা দেখি না। আপনারা ওয়ার্নিং দেন, আপনারা নোটিশ করেন, কিন্তু এই ধরনের পদক্ষেপ আমরা উদয়পুরে কেন দেখি না?
আমরা যেটা করি, ওনাকে প্রথমত একবার আমরা চান্স দিই যে আপনি এগুলি কারেকশন করেন, যদি না করে তারপরে আমরা ফার্দার কোনো ফার্দার যখন অ্যাকশন নেওয়া হয়, ফাইনের ব্যাপার হোক বা বন্ধ করে দেওয়া হোক, ওইগুলি আমরা ফার্দার করি।
দেখা যাচ্ছে আপনারা যখন অভিযান চালান তারপরে প্রতি সময় যে জিনিসগুলি থাকে, খাবারের যে সামগ্রীগুলি থাকে সেগুলি আবার বিক্রি হচ্ছে, তাহলে এই অভিযান করার মানে কি?
না, আমরা যা যা পেয়েছি ওগুলো আজকে আমরা ডিসকার্ড করেছি, আর কিছু স্যাম্পল যেগুলি নিয়ে আমাদের সন্দেহ ছিল ওগুলো থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছি।
কোন মিষ্টি দোকানে আপনারা হানা দিয়েছেন আজকে এবং ওনার নাম কি?
আজকে আমরা মিষ্টি মুখ।
ওনার নাম?
মিষ্টি কারখানা।
বাদল চন্দ্র সাহা।
মোট কয়টি দোকান আপনারা এই অভিযান চালান আজকে?
আমরা মিষ্টি দোকান তো একটাই দেখলাম, তারপর কিছু গ্রসারি দোকানও দেখলাম, আর এগুলি চলছে।
এখন কি কন্টিনিউ চলবে এই ধরনের অভিযানটা?
এই ধরনের অভিযান।
হ্যাঁ, এখন থেকে এগুলি কনস্ট্যান্টলি চলছে।
আজকের এই জয়েন্ট অপারেশনে কোন কোন দপ্তর?
আমি বলছি খাদ্য দপ্তর, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে ফুড সেফটি অফিসার আর লিগাল মেট্রোলজি দপ্তর, ট্যাক্স ডিপার্টমেন্টের এবং এক্সাইজ ডিপার্টমেন্ট থেকে আরও আধিকারিকদের যোগাযোগ, আরও আধিকারিকদের এই দলে আমরা আবার অ্যাড করব।
লিগ্যাল।
আর আমাদের এই অভিযান এই কন্টিনিউ আজকে যে শুরু হয়েছে সেটা কন্টিনিউ চলতে থাকবে। আমরা যেমন যার যে রোলে যে কাজ আছে, যেমন এটা ফুড সেফটি অফিসারের, ওনারা ওনাদের রোলের বাইরে অ্যাকচুয়ালি আমরা করতে পারি, কাছে সাবমিট করবো মহকুমা।